আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সকালে ঘুম থেকে উঠে বাইরের ওয়েদারটা দেখতেছিলাম। তো মেয়ে তো এখনও ঘুমিয়ে আছে। তো আমি মেয়ে ঘুমিয়ে থাকতে থাকতে চেষ্টা করি কিছু কাজ এগিয়ে রাখার জন্য। তো এখানে হচ্ছে আমি গতকালকের যে কাপড়গুলো ছিল তো সেগুলো আর কি বাইরে নিয়ে দিতেছিলাম। তো এগুলো যেহেতু মানে অর্ধেক শুকিয়েছে অর্ধেক শুকায়নি এরকম আর কি। তো এগুলো আমি বাইরে নিয়ে আবার নেড়ে দিতেছি। তো নেড়ে দিয়ে হচ্ছে মানে ওইদিকে ওর বাবাও এখনও যায়নি। তো ওর বাবাও চাচ্ছিল যে মেয়ে ঘুমিয়ে থাকতে থাকতে যাতে চলে যেতে পারে। তো একটা দাদু হচ্ছে আমার কাছে আসছে, উনি বলতেছিল যে আমাদের বাড়ির পাশ দিয়ে নাকি উনি কোথাও মানে গিয়েছিল। তো সেখানে আমার বাবাও হচ্ছে ওনাদেরকে দেখে বাসায় যাওয়ার জন্য অনেক অনুরোধ করেছে আর কি। তো এত অনুরোধ করার পরও মানে ওনারা যেতে পারেনি যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো সেই কথাটাই আর কি দাদু আমাকে বলতেছিল আর কি। তো আমি যেহেতু এদিকে ক্যামেরা অন করা, তো সেজন্য হচ্ছে আমি এদিকে ফিরতেছিলাম না আর কি। তো যেহেতু আমাকে আমার ফেসটা দেখা যাবে তো সেজন্যই আর কি। তো এই তো এদিকে আমি আমার সবগুলো কাপড় নেড়ে দিতেছি। তো আজকে তেমন কোনো কাপড় নেই। তো গতকালকে অনেকগুলো কাপড় ছিল, তো দেখতেই পারতেছেন কতগুলো কাপড় গতকালকে ধুয়ে দিয়েছি। তো সেইগুলোই হচ্ছে আমি বাহিরে নেড়ে দিতেছি আর কি। তো এগুলো যেহেতু শুকায়নি তো সেই জন্যই আর কি। তো আজকেও শুকাবে কিনা জানি না, তো দেখা যাক, নেড়ে তো দিতেছি যতটুকু শুকায় আর কি। তো এগুলোই আর কি সবগুলো নেড়ে দিতেছিলাম। এদিকে হচ্ছে ওর বাবাও ডাকতেছিল, মানে কিছু বাজারও লাগবে, তো সেগুলো হচ্ছে বলতে হবে আর কি। তো ওর বাবাও চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। তো আশরিন স্যার বাবা যেহেতু এখন বেরিয়ে যাবে তো আমাকে সেটাই বলতেছিল, তো আমি বল দিয়েছি আর কি যে সবজির বাজার পাঠানোর জন্য। তো ওর বাবা হচ্ছে বিদেয় হয়ে যাওয়ার পর আর কি আমি এদিকে কাপড়গুলো যেগুলো ছিল আর কি, তো আজকে মাত্র দুইটা কাপড়ই ছিল তো ওর বাবার, তো এগুলো আর কি ধুয়ে দিতে চলে আসছি। তো এগুলো হচ্ছে ধুয়ে দিয়ে তো নাস্তাও করে নিয়েছি। তো এরপর হচ্ছে বাজারও চলে আসছে। তো এখানে সিম, ফুলকপি, মরিচ, হিরা, তারপরে লাউ, মানে বিভিন্ন আইটেমের সবজি আর কি পাঠিয়েছে, মিষ্টি কুমড়া, লেবু, তো সেগুলি আর কি। তো আজকে হচ্ছে দুপুরবেলা সিম্পল রান্না বান্না হবে। তো হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করব আর হচ্ছে মাছ বোনা, যেহেতু রাতের বেলা হাঁস রান্না করবো, মানে হাঁস রান্না করা হবে আর কি। তো হাঁসটা আমি রান্না করব না, বড় ভাইয়া রান্না করবে, আমার ভাসুর। তো উনি হচ্ছে সব কিছু দিয়ে দেয় আর কি। তো ভাইয়া মশলাগুলো দিয়ে দিলে অনেক টেস্ট বেশি হয়, তো সেজন্য আমাদেরকে আর দেই না আর কি, ভাইয়াই রান্নাটা করে। তো এদিকে হচ্ছে আমি সবগুলো আর কি কেটে কুটে নিয়েছি, আবার মশলাও করতে হবে তো সেজন্য আর কি। তো এদিকে আমি আদা রসুনও কেটে নিয়েছি, তো এগুলো হচ্ছে ব্লেন্ড করব। তো এরপর হচ্ছে ব্লেন্ড করে নিতেছি। তো একে একে সবগুলো আর কি ব্লেন্ড করতেছিলাম। তো এখানে আগেরও কিছু আদা ছিল ফ্রিজে, তো আজকেও কিছু যেহেতু পাঠিয়েছি, তো এইগুলো আদাগুলো রাখলে তো শুকিয়ে যাবে, তো সেজন্য আর কি আমি এখানে ব্লেন্ড করে রাখতেছিলাম। তো ব্লেন্ড করে রাখলে তো আর সমস্যা নেই, যখনই যা দরকার ইউজ করা যাবে। তো এগুলোই তো ব্লেন্ড করে এরপর রুম ক্লিন করতে চলে আসছি। তো এদিকে রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো সব কিছু তো আর সবসময় দেখানো যায় না, তো যতটুকু সম্ভব দেখাতে চেষ্টা করি। আর এখানে যেহেতু আমার এগুলো কেউ জানে না, তো সেজন্য আর কি এরকমভাবে চলতে হয়। তো এরপর হচ্ছে গোসল করিয়ে মেয়ে হচ্ছে এখানে নামাজ পড়তেছিল আমাকে দেখে আর কি। তো আমি যা করি মেয়ে তা দেখে তাই করতে চাই। তো এই ছিল আর কি দুপুর রান্নাবান্না, মিষ্টি কুমড়া ভাজি আর হচ্ছে মাছ বোনা, দোকানের খাবারও দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপর হচ্ছে সন্ধ্যেবেলা, তো সন্ধ্যেবেলা হচ্ছে মুড়ি মাখা করে সবাই মিলে খাচ্ছিলাম। তো এরপর হচ্ছে ভাইও চলে আসছে আর কি। তো এখানে ভাইয়ের হচ্ছে সব কিছু এগিয়ে দিতেছিলাম আর কি, হেল্প করতেছিলাম। তো ভাইয়া হচ্ছে সব ধরনের মশলা এখানে একে একে সবগুলো দিয়ে দিতেছিল। তো সেগুলি হচ্ছে দাঁড়িয়ে দেখতেছিলাম আর কি আমরা দুই যা মিলে, যেহেতু ছোটো যা বাড়িতে নেই, তো ছোটো যা তো বেড়াতে চলে গিয়েছে, এখনও আসেনি। তো আমরা দুই যা মিলে দেখতেছিলাম। তো ভাইয়া অনেক কথা বলতেছিল, আর ভাইয়া তো অনেক মিশুক, তো আমাদেরকে অনেক কথাই বলতেছিল, আমরা এখানে হাসতেছিলাম আর কি। তো এখন হচ্ছে সব ধরনের মশলা দিয়ে তারপর হচ্ছে মাখানোর পালা আর কি। তো ভাইয়ার মাখানোটা কিন্তু খুবই মজার, মানে মাখানোটা দেখলেই মনে হবে যেন খেয়ে ফেলে, তো এরকম আর কি। তো অনেক সুন্দরভাবে ভাইয়া সব কিছু মাখায় আর কি। তো আর ভাইয়ার হাতের রান্না তো খুবই টেস্ট, আগেই বলে দিলাম। তো এই তো ভাইয়া হচ্ছে ভালোভাবে মাখিয়ে নিতেছে, তো মাখিয়ে নিয়ে হচ্ছে বসিয়ে দিবে আর কি। তো এদিকে হচ্ছে তো মাখানো কমপ্লিট করে তারপরে তো বসিয়ে দিয়েছে। তো বসানোর কিছুক্ষণ পর হচ্ছে আমি চলে আসছি আর কি নেড়ে চেড়ে দিতে। তো ভাইয়া চলে গিয়েছে ফ্রেশ হতে। তো ভাইয়া যেহেতু হাঁস খাবে না, ডক্টর নিষেধ, তো ভাইয়ার জন্য এদিকে হচ্ছে মুরগি বসিয়েছে, আর অপর পাশে হচ্ছে আমাদের জন্য হাঁস বসিয়ে দিয়েছে। তো এই তো আর কিছুক্ষণ পানিটা শুকিয়ে গেলেই হচ্ছে নামিয়ে নেওয়া হবে। তো রান্না প্রায় হয়েই গিয়েছে। তো এই তো আমি হচ্ছে সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিতেছিলাম, তো ভালোই লাগতেছিল। আর এই তো ভাইয়াও হচ্ছে এদিকে ফ্রেশ হয়ে এসে বলতেছিল আর কি। তো আর খাবারটা খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। তো এখানে হচ্ছে ওরা সব ভাইয়েরা মিলে বসে পড়েছে খেতে। তো আমিও এদিকে চলে আসছি খাবারটা নিতে আর কি। তো এই তো আমি আমার মনের মতো করে নিতেছিলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারটাকে দেখে মাশাআল্লাহ বলে দিবেন। আল্লাহ হাফেজ।